পাহাড়ে কুকি চিনের কাছে প্রশিক্ষণ শেষে সমতলে ফিরে বিমা কর্মকর্তার আড়ালে চলছিল অর্থ এবং সদস্য সংগ্রহ। নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার তিনজনকে গ্রেপ্তারের পর গোয়েন্দা পুলিশ জানায়, তাদের একজন বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক। চাকরি এবং পড়ালেখার খরচের প্রলোভন দেখিয়ে মাদ্রাসা ছাত্রদের কথিত হিজরতে পাঠাতেন তারা।
২০২১ সালে পাহাড়ে কথিত হিজরতের নামে ঘর ছাড়ে ৫৫ তরুণ। তাদের সবাই পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকিচিনের কাছে সশস্ত্র প্রশিক্ষণ নেয়। ৫৫ জনের ৪৯ জন আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে আটক হলেও ৪ জনের কোনো তথ্য ছিল না। সম্প্রতি পুলিশের বিশেষ শাখা ও গোয়েন্দা পুলিশ প্রশিক্ষণের ভিডিও থেকে দুজনকে শনাক্ত করে।
সমতলে পুলিশের অনেক দৌড়াদৌড়ি বিভিন্ন কারণে সমতলে না হয়, আমরা সেখানে অবস্থান করি।
গজওয়াতুল হিন্দে শরিক হওয়ার জন্য, এই ধর্মযুদ্ধে শরিক হওয়ার জন্য একটা শক্তি সঞ্চয় করে ওইখানে থাকা।
পরে রাজধানীর কল্যাণপুর ও গাবতলীতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ওই দুইজন সহ তিনজনকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
গ্রেপ্তার রানা শেখ ওরফে আমির হুসাইন মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট প্রাপ্ত। সে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক।
২০২০-২১ সালে হিন্দাল শারকিয়া দলের সদস্য হিসেবে তারা একত্রিত হচ্ছিল এবং সামরিক প্রশিক্ষণ নিয়েছে পার্বত্য বান্দরবানের এই কুকিচিন নামক বুম সম্প্রদায়ের লোক থেকে।
প্রশিক্ষণ শেষে তারা আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগ দেয়। পরে চাকরির আড়ালে সদস্য সংগ্রহ ও অর্থ সরবরাহ করত পাহাড়ে।
তারা তাদের এখন নতুন করে তারা যে কর্মী সংগ্রহ, এটাই তাদের মূল উদ্দেশ্য। যে কর্মী সংগ্রহ করে এই কর্মীগুলিকে তারা একদিকে তারা ওই চাকরি করে, ইসলামিক ইন্স্যুরেন্সগুলো চাকরি করে, আর এদিকে আস্তে আস্তে কর্মীগুলি পাঠায় ওইখানে এবং টাকাটা তারা বিয়ার করে।
গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে police. Masudur Rahman, DBC news, Dhaka.